সেকেন্ডে সেকেন্ডে আজকাল রুটি হবে, সেকেন্ডে সেকেন্ডে খালি মাঝখানে বসা দিলে হয়ে গেল গা। দেখেন এই যে একটা করে হালকা করে একটা চাপ দিয়ে দেখেন এই যে বের হয়ে গেছে সাইড দিয়া, দেখেন অবস্থায় যে বের হয়ে গেছে মানে রুটি হয়ে গেছে গা। এই দেখেন হয়ে গেছে গা, কত সুন্দর রুটি হয়ে গেছে, কত সুন্দর। এই দেখেন একদম গোল, একদম গোল, কোনো কথা হইব না। ম্যাজিক রুটি মেকার, ম্যাজিক, এটা ম্যাজিকের মতো রুটি হবে। দেখেন কত সুন্দর হয়েছে, চতুর্খানে এক সমান। দেখছেন? এই যে আরেকটা বানাই দেখাই, দেখেন এই যে কত সুন্দর করে হইতেছে। দেখেন খালি এদিকে চার আঙ্গুল এদিকে দিলেই হবে, হ্যাঁ এই পাশ থেকে এই পাশে চার আঙ্গুল দিয়ে খালি এখানে রাইখা এখানে হালকা করে চাপ দিলেই হবে। দেখেন রুটি হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন এই যে দুই সাইডে কিন্তু বের হয়ে গেছে, বের যদি না হয় তাহলে কিন্তু রুটি হবে না। দেখেন কত চমৎকার রুটি হয়ে গেছে গা। এটা ম্যাজিক রুটি মেকার বলে, যে কেউ বানাইতে পারবে। বাসা বৃদ্ধ মা বাবা আছে, অনেক সময় দেখা যায় কি জানেন ভাই, রুটি বানাতে রুটি শক্ত হয়ে যায়, কিন্তু অনেকে জানে না কিভাবে কাজ করতে হয়। সিদ্ধ খামাইতে রুটি বানাবেন, সেকেন্ডে রুটি দেবো, প্রতি সেকেন্ডে সেকেন্ডে রুটি দেবো, এরকম রুটি বানাইতে পারবেন। দেখেন খেয়াল করে কত সুন্দর রুটি হয়েছে। এরপর পাশাপাশি আপনি অনেকে খাইতে চায় ভাই, লুচি খাইতে চায়, ফুচকা খাইতে চায়, যা মনে চায় সব বানাবেন, দুমায় কোনো নিষেধ নাই আছে, কিন্তু দশ বছর গ্যারান্টি দেবে, কোনো কথা হবে না, ঠিক আছে? দশ বছর গ্যারান্টি। এটা হক ব্র্যান্ডের, এটা কিন্তু আমি জাস্ট ব্র্যান্ডটাও দেখাই দিই। অনেকে বলে ভাই ডুপ্লিকেটে ভরা, কিন্তু বর্তমানে এটা তো লেখা আছে দেখেন, হকের রুটি মেকার দশ বছর গ্যারান্টি, নকল হইতে সাবধান। এগুলো রেজিস্ট্যান্ট নম্বর একবারে সব দেওয়া আছে এর থেকে জেড পর্যন্ত, ঠিক আছে? অরিজিনাল রুটি মেকার, এটা সাইজ কিন্তু হয় দুইটা, ঠিক আছে? এটা হয় আপনার নয় ইঞ্চি হয়, দশ ইঞ্চি হয়, দুইটা সাইজ হয়। এটা কোনো কথা না ভাই, এটা হয়তো ভাবে অনেকে কি জানেন ভাই স্কোয়ার শেপ রুটিটা কি গোল হবে, শেপটা কোনো বিষয় না, রুটি কিন্তু মাঝখানে দিলে রুটি অটোমেটিক গোল হয়ে যাবে। স্কোয়ার থাক, যেটা মনে হয় এটা থাক, কোনো সমস্যা নাই। রুটিটা কত সুন্দর হয়েছে দেখছেন, একবারে সমান, একদম সমান। আর দেখেন পাশাপাশি আর কিছু করে রাখছি ম্যাজিকের মতো, ঠিক আছে? আর এটা কোনো সাইজ হয় দুইটা, দাম থাকবে ধামাকা, কল্পনার বাইরে। এটা দাম কিন্তু আসলে অনলি ফর মাত্র মানে এমনি প্রাইস হলো চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি করি, কিন্তু অফার প্রাইস থাকবে অনলি ফর মাত্র তিন মাসের অফার থাকবে, মাত্র দাম থাকবে বাইশশো টাকা। সাথে কিন্তু আপনার র্যাপিং থাকবে, র্যাপিং এরকম একটা র্যাপিং থাকবে, একটা কিন্তু ফয়েল পেপার ই থাকবে, কস্টিপ থাকবে, বোথ সাইড কস্টিপ, দুইটা কিন্তু ফ্রি থাকবে বাবু কাজের পক্ষ থেকে, ঠিক আছে? নয় ইঞ্চি হলো বাইশশো টাকা, আর দশ ইঞ্চি যারা নিবেন এটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা দিয়ে মাল হাতে পাবেন তারপরে। পাশাপাশি ভাই অনেক মা বাবা আছে দেখা গেছে আপনার কোমনে কাজ করতে পারে না, সবজি কাটাকাটি কাজ অনেক সময় করতে হয়, আছে কিন্তু তাদের জন্য বডিও রাখছি, হোল্ডিং বডি বলি আমরা, ঠিক আছে? যে কেউ এটা কিচেনের এক সাইডে রাখে এইভাবে ঢুকে কাজ করতে পারবে। এটা কিন্তু অরিজিনাল স্প্রিং এর লোহা, যদি কেউ প্রমাণ করতে পারে যে স্প্রিং এর লোহা না, সেক্ষেত্রে আমি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিতে রাজি আছি। Original spring, life time guarantee থাকবে, আজীবন গ্যারান্টি থাকবে। অরিজিনাল স্প্রিং, এটা কিন্তু লোহাটাও কিন্তু অরিজিনাল। আর এটা ভাই এটার মধ্যে ডুপ্লিকেটও আছে, আমি সেটাও কিন্তু আজকে সাথে রাখছি। এটা দাম থাকবে অনলি ফর মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর এটা আরেকটা আছে দেখেন, এই যে ডুপ্লিকেট যেটা, সেটাও আমি দেখাই দিচ্ছি, এটাও কিন্তু হক ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। আর এটা আছে ডাম কাটা ভাই, এটা ডাম কাটে বানাইছে, কিন্তু মাসে বাবা এটা তো লোহা, কিন্তু লোহা না, এটা ডামার। এটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই। ডুপ্লিকেট আর অরিজিনাল রাত আর দিন তফাৎ, প্রায় ফিফটি পার্সেন্ট।